আমরা বন্ধু দুজন গল্প করতেছি।
হয় না কিছু কিছু হয়েছে রে বন্ধু? কিছু হয় না, সব কিছু হয় নাই।
না না, কিছু হয় নাই তো।
তোমরা দেখতাছি ঝগড়া করতেছ।
আরে না মেম্বার সাহেব, আমরা ঝগড়া করতেছি না তো, দুই বন্ধু গল্প করতেছি। আপনি আসতে পারেন মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঝগড়া করো না তোমরা, ঠিক আছে?
আরে জান তাহলে।
না না, আমরা ঝগড়া করি নাই।
ওই বেটা দে আমার, তুই
আরে বেটা জান গেট টাকা দে।
আরে ভাগনা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম। আম্মা ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে বালা। বসো। কি ভাগনা, যে মনটা ফ্রেশ ফ্রেশ লাগছে, কি ব্যাপার, হাসি খুশি খুব?
হ্যাঁ মামা, আজকে মনটা খুব খুশি খুশি লাগতেছে আজকে আমার।
হ্যাঁ, কি ব্যাপার?
মামা, আমার তো চাকরি হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আরে কিসের চাকরি?
আমার মাদ্রাসার মধ্যে আমি শিক্ষকতা চাকরি পাইছি।
আরে বাবা রে বাবা, এমন ভাবে কইতাছস আমি তো মনে করছি কোনো মন্ত্রণালয়ের অফিসার হয়ে গেছিস গা। মাদ্রাসার চাকরি।
কি যে কো ভাই, আমি তো তোমার মতন তো ভালো ছাত্র না। মার স্বপ্ন ছিল আমি মাদ্রাসায় পড়াশোনা করে বড় হাফেজ হওয়ার, বড় অফিসার হওয়ার চেয়ে আমি মাদ্রাসা শিক্ষকতা করা অনেক বড় মনে করি।
হইছে হইছে, সুযোগ পাইলে জ্ঞান দেশ কি মন কাম করে লাইছে। বেতন পাবি মাত্র 5000 টাকা।
ভাগনা, এটা কিছু মনে নিও না, এমন কিছু কথাবার্তা মানুষে কয়। ওই ভাগনা চলো, হাত মুখ দিয়া নাস্তা পানি খাই গিয়া।
রতন, তোর কি অবস্থা?
আছি তো ভালোই, তোর কি অবস্থা?
হ্যাঁ আছি ভালোই। আর কি অবস্থা পরে?
কি আর অবস্থা চলতেছে? এই এদিকে আয়,
কিসে ভাই?
কই গেছিলি?
বন্ধুর বাসা গেছিলাম।
বিড়ি সিগারেট আছে নাকি তোর লগে?
না ভাই, বিড়ি সিগারেট আমি খাই না তো।
মেস আছে নাকি লগে?
না ভাই, ম্যাচ নাই।
মানি ব্যাগ আছে নাকি লগে?
আছে তো।
দেখি মানি ব্যাগটা দে দে। ট্যাটু আদি নাই রে, বুঝলাম না। কে আছে এবার সত্যি তো রাখলাম বলে আরো বেশি না স্যার,
ভাই 500 টাকা এটা অনেক জরুরি
তার বেশি রাখলাম বলে জায়গা যা যা যা,
ভাই। বড় ভাই মানুষ, ছোট ভাই কাছে টাকাটা লাইকা দিলেন।
এসে যা যা জায়গা যা।
যা যা।
তোর কানো কি এটা হসবিরি নাকি?
আরে হসবিরি আবার কি?
আরে বেটা হসবিরি চিনস না, সবজি?
সবজি? সবজি মানে কি?
আরে বেটা গাঞ্জা।
আরে বেটা গাঞ্জা আমি জীবনে বাস্তবে গাঞ্জা দেখি না। একবার শুধু আব্বার সাথে থানায় গেছিলাম, ওই থানার ক্যালেন্ডারে দেখছি গাঞ্জা, বাস্তবে দেখি না আমি।
ও আচ্ছা দে, এটা কি করবি? গান ফেলে দে আমারে।
ধর খা,
ম্যাচ তো নাই গা, কি করবো মনে।
চল সামনে যাই, সামনে দোকানতে ধরে পারবি।
আচ্ছা ল যাই।
এ ধর কাট। কয় ফোটা?
10 ফুটা 1000।
পাইছস, ধর ধর, পাইছস।
হ্যাঁ কি করবি, টিয়া পয়সা নাই, জায়গা উঠতে জায়গা
এবার মোবাইল ধরবো, মোবাইল খেলবো।
মোবাইল খেলবি লগতা
কাট কাট দে, কাট দে, মোবাইল ধরবো। 7, মোবাইল ধরছি, মোবাইল সই
মোবাইলে সই মরছে রে,
ধর।
দে মোবাইল দে।
টেয়া দে, 5000 টেয়া দে, টেয়া শেষ।
বন্ধু তোরা আমি টিয়া টুয়া দিয়ে যেতাম না বুঝছস, তুই বন্ধু আছিস ভালোই আছিস তো ল জায়গা ল উঠ জায়গা
জায়গা মানে ওই দাঁড়া, কই যাস গা?
জায়গা ল, আর খেলা হইব না কেন?
খেলা হইতো না করে, টেয়া দে,
তোরা আমি টিয়া টুয়া দিয়ে যেতাম না,
টেয়া তো দেয়া তিনা মানে দাঁড় দে, টেয়া দে, 5000 টেয়া দে।
ধার দিমু, তুই আগে টিয়া নিছিস এই টিয়া দিছিস না, তোর মোবাইল খেলে আর লাইছিস না, টিয়া আইব কইতে
খেলে মোবাইল খেলে আর লাইছি মানে দে বেটা দে, টেয়া দে, মোবাইল দে। তোর লগে খেলি নাই, তুই মনে কর খেলি নাই, দে মোবাইল দে, টেয়া দে।
টিয়া দিয়ে যেতাম না, তুই মোবাইল আর লাইছিস না, তুই
আর না, তোর লগে আমি খেলি নাই।
ঝামেলা করিস না, টিয়া আমি দিতাম না তোরে।
আরে ঝামেলার কি আছে, টেকা দে খেলি।
ল জায়গা ল জায়গা ল বালাই বালাই জায়গা তুই আবার।
আরে না, দিয়ে জায়গা দে দে, নাহলে মোবাইল দে।
আরে বেটা যা মোবাইল মোবাইল তুই আরছস না মোবাইল বেটা
মনে কর আমি আসছি না, আমি খেলা তাহলে আই খেলি, খেলা শেষ হয়েছে।
খেল মোবাইল তো তোর টিয়া নাই গা বেটা, ল জায়গা ঝামেলা করিস না।
আর টেয়ার আগে টেয়া তুই দিবি, দে মোবাইল দে না রে, মোবাইল দে, টেয়া দে।
আরে বেটা মোবাইল টিয়া তুই বেটা জিতছস, তুই বেটা আরছস।
আরে বেটা দে টেয়া, মনে কর যে খেলি নাই, দে স্যার স্যার স্যার।
আরে
রে এখানে কি হয়েছে রে?
আরে মেম্বার সাহেব দে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না কিছু হয় নাই তো, আমরা বন্ধু দুজন গল্প করতেছি।
কিছু হয় না, কিছু কিছু হয়েছে রে বন্ধু? কিছু হয় না, সব কিছু হয় নাই।
না না কিছু হয় নাই তো।
তোমরা দেখতাছি ঝগড়া করতেছ।
আরে না মেম্বার সাহেব, আমরা ঝগড়া করতেছি না তো, দুই বন্ধু গল্প করতেছি। আপনি আসতে পারেন মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঝগড়া করো না তোমরা, ঠিক আছে?
আরে জান করে
না না আমরা ঝগড়া করি নাই।
ওই বেটা টিয়া দে আমার, তুই টিয়া দে বেটা, টিয়া আমার টিয়া দেলা বেটা, তুই মোবাইল নিলি গা, টিয়া নিলি গা,
আরে বেটা জান থেকে টাকা দে, এক কিন্তু মাইরা ফেলামো কিন্তু, টাকা দে যা বেটা, টাকা দিলা টাকা। আমি তোর লগে খেলি নাই, তুই কোনো টাকা পাবি না, টাকা পরে কিন্তু
টিয়া দি দেলা বেটা, আমার লগে ঝামেলা করিস না বেটা, টিয়া নিলি গা, মোবাইল নিলি গা বেটা। আরে বেটা।
একেবারে মোবাইল রেখে দিব তোর, এটা তোর টাকা রেখে দিব কিন্তু পরে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মেম্বার ভালো আছো?
জি চাচা ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ঘরে চলো মেম্বার।
না চাচা, আপনি এখানে আসছিলাম, কারণ ঘরে যাওয়ার সময় না, আমি বিজি মানুষ তো।
আচ্ছা
ওই আপনি ছেলে আছেন না মনির, আসার পথে দেখলাম উনি ওই যে এলাকার যে বকাটে ছেলে আছে না, এদের সাথে তাস খেলা খেলতেছে। গত কিছুদিন আগে তো শুনলাম সে নাকি বলে একটা নিরীহ লোকের কাছ থেকে টাকা ছিনতাই করছে। আপনি যে স্বপ্ন দেখছেন এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। আপনার ছেলে যদি ভবিষ্যতে এই ধরনের কাজ করে তাহলে কিন্তু আমি আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। ঠিক আছে চাচা? তো জায়গা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আয় হোক বাড়িত। রে এদিকে আয়।
জি বাবা।
আমি এসব কি শুনছি?
কি শুনছেন বাবা?
তুই নাকি জুয়া খেলস আর রাস্তায় নাকি টাকা পয়সা লিয়ে ছিনতাই করস। তোরে এত টাকা পয়সা দিয়ে লেখাপড়া করে লাভ, আর আমি এসব কি শুনছি?
তাইলে কি করবো? তোমারে তো বলছি আমি, আমার সব যোগ্যতাই আছে। সরকারি চাকরি করতে হইলে 5 লক্ষ টাকা ঘুষ লাগে। তুমি আমার জায়গা বিক্রি করে 5 লক্ষ টাকা দাও, আমি বড় অফিসার হয়ে যাই। তুমি তো দেও না।
কিন্তু ভাই এটা তো অন্যায়, ঘুষ দেওয়া কিন্তু হারাম।
এ তুই চুপ থাক, সামান্য মাদ্রাসায় চাকরি করস আবার বড় বড় কথা কস।
ভাই বড় কথা হলো কি, আমি হারাম কাজ কোনো সময় মানে নিই না। ভাই আমি কোথায় কাজ করি সেটা বড় কথা নয়। ভাই তুমি তো বললা তোমার সব যোগ্যতা আছে, তাহলে টাকা দিতে হবে কেন?
তুই কি জানস এই কাজের বেতন কত? তুই এক বছরে যা বেতন পাবি আর আমার এক মাসে এর বেতন আইব।
ভাই হয়তো তোমার থেকে পড়াশোনা আমি কম জানি, এত বড় চাকরি না করার চেয়ে গ্রামের মধ্যে রিক্সা চালানো অনেক ভালো।
তোর এত বড় সাহস, আমার ছেলের তুই রিক্সাওয়ালার সাথে তুলনা করছ? যা, আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আজ থেকে আমার বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ।
বাবা
তুই আমার বাবা বাবা ডাকিস না, তোর মুখ থেকে আমি বাবা ডাক শুনতে চাই না। যা।
আসসালামু আলাইকুম।
বাবা।
হ্যাঁ, হ্যাঁ বাবা, তোমার একটা জরুরি কথা লাগে ডাকছি।
তুমি বলে আমার ডাকছ?
বাবা আমি তো বাড়িতে একা একা থাকি, ভালো লাগে না। আমি চাইছিলাম তোমার একটা বিয়া করাইতাম।
হ্যাঁ রে বাবা, এই সবের লাগে আমার ডাকছেন? আমি যাবো এখন অফিসে, জরুরি মিটিং অফিসে। আপনি এখন আমার বিয়া শাদী কথা কইবার লাগে ডাকছেন, এটা জরুরি কথা হইলো? বিয়া তো এক মাস হয়ে গেছে আমি করছি।
কি কয় তা? আমি তোমার এত টাকা খরচ করে লেখাপড়া করাইছি, আজকে তুমি নিজে নিজে বিয়া করে লাইছো?
দেখো বাবা, আগামী মাসও আমিও ঢাকা চলে যাবো, আর যে বউ বিয়া করছি এই বউ তোমার রান্না বান্না করে খাওয়াইব না, ঠিক আছে? তুমি একটা কাজের মেয়ে বা একটা কাজের ছেলে দেখো, মাসে মাসে লাগে বেতন আমি দিব না, ঠিক আছে?
যাও বাবা যাও, আমার মন ফিরছে, যাও।
আচ্ছা ঠিক আছে, থাকো, ভালো থাকো।
যাও যাও, আমি শান্তি হয়েছি, যাও বাবা যাও। কি করলাম হেরি, এ বলা মানে এই কষ্ট করে লেখাপড়া করে আসাই আজকে আমি এই অবস্থার ভিতরে আছি, কি একটা কঠিন সমস্যার ভিতরে আমি আছি। আহ হাইরে জীবন। জীবনে কিছু কিছু সময় এমন একটা পরিস্থিতিতে আটকে যায়, না পারি পিছনের দিকে তাকাতে, না পারি সামনের দিকে যেতে। নিজেকে অনেকটা সময় অসহায় লাগে। দিন শেষে মনে হয় জীবনটা হয়তো কিছুই করতে পারলাম না। হায় হায়, কি ভুল করলাম, বড় ছেলের জন্য ছোট ছেলেকে বাড়ি থেকে তাড়ায় দিলাম। আল্লাহ আমাকে ক্ষমা করে দিও।